ভালো করে ধর, একবার ভিতরে ঢুকা যাতে না হারাইতে পারে। ভাবি খাট ভাঙা আছে, সাবধান।
এত কথা কস কেন তুই?
হাই, ভাবির সাথে কম না কার সাথে কম? তোর সাথে কম।
চুপ থাক, সবসময় বেশি কথা কস।
এক বাইরের বউ মানে দুই বাইরের বউ।
ভাবি শোনেন, আমগো ভাই তো অনেক ভালো মানুষ, ভাইয়ের দেখে শুনে রাখেন। আরে ভাইয়ের ভালোবাসা পায়া আবার আম করে ভুলে যায় না।
হ্যাঁ এত কথা কস। এই শোন, ভাবি যে আজকে একটা গ্যারান, এই গ্যারানটা আজকে আমি নেব।
ইস, ভাবি যে একটা জ্ঞান, তোর কি মাইয়া মানুষের জ্ঞান শরীর থেকে এখন যাইবো না?
এই যাবো কেমন, নতুন নতুন বিয়ে এক সপ্তাহ তো গ্যারানই থাকবো।
আরে ভাবি আজকে আমাদের ঘরে আজকে আসলো, আর তুই এখনই এসব কথা বলতেছস।
এই তুই কথা, আমি একটু ভাবির সাথে কথা কই। ভাবি মনে করো যে ভাই তো তোমার বিয়ে করে আনছে, ভাই রাত্রে এক দিয়া দিলাম আর সারাদিন তুমি আমার।
ইস, যেভাবে কইতাছস মনে হয় ভাবি তোর একাই। ভাবি আমার কেউ না, ভাবি সারা রাত ভাইয়ের সাথে থাকবো, সারাদিন আমার সাথে থাকবো।
তাহলে আমার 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 নাই,
কেন তুই কি মাইয়া মানুষ যে ভাবি তোর সময় দিব?
আমার সময় দেবো না। কথা আছে না, এক বাইরের বউ মানে সব বাইরেই বউ।
ইস, আইছে একবার বউ মানে সববার বউ। আচ্ছা শোন, ওই যে টেবিলে যে দুধ রাখা ছিল আনছিস?
কেরে তোরা কি করতেছস বাইরা?
এই আরেকটা কথা কই,
আরে বিড়াল মারতে হইব না, দুধ না রাখলে বিড়াল মারবি কেমন?
এটা তো ভাবির সাথে কথা আছে।
বয় ওখানে বয়, ওই পাশে বয়। এই তোরা যে রে বউডারে নিয়ে একেবারে জ্বালাবালা করে হালাইতেছস, আমার মেয়ে কিছু রাখছস? বাইরা।
আরে দুলা ভাই, ভাবির একটু বুঝাইতাছি,
আরে বাইরা তোরা,
দেখ তো।
রাত অনেক হয়েছে, বাইরা।
দুলা ভাই আমাদের কিন্তু ভাবি, আমরা একটু ভালো মতো মন ভরে দেখি।
আরে শালা তোমার বিয়ে করাবো তখন মন ভরে থেকো, যা বাইরা। আরে যে শালি, তোমার যখন বিয়া দেবো তোমার জামাই মন ভরে তুমি দেখো, এখন আর ভাবির দেওয়া লাগবে না, বাইরা।
দুলা ভাই আমি থাকি,
তোর এখানে থাকা যাবে আজকে?
আমি থাকলে আমি একটু আমি একটু শিখাই দিব।
বাসর ঘরে বিড়াল মারবে, তুই বিয়ার আগে শিখিয়ে দিবি, কাপ্তান শিখছাস, বাইরে। আর আমিরা দেখছেন কত বুদ্ধি, যা। কি শালা বাবু, রুমটা তো একবার ফাঁকা করে দিলাম, বকশিস কি দিবা নাকি বকশিস লয়ে এলাম?
আচ্ছা দুলা ভাই, সময় মতো দেব।
ইয়ো শালার বউ, এদিকে দেখো, এই বুড়িয়াকে দেখো, এই যে আমার শালা কিন্তু একেবারে ছোট লাজুক, বুঝতে পেরেছো? যা কিছু করো একটু সাবধানে কইরো। আর এই যে ছোট মানুষের ওই জিনিসটাও যদি ছোট হয় টেনশন করিও না, বড়র ব্যবস্থা আছে, বুঝতে পেরেছো? খালি টুক করে আমাকে একটু ডাক দে, তাহলেই হয়ে যাবে। এ শালা বাবু নে, বাসর ঘরে বিড়ালটা ঠিক মতো মারিস, আর তুই যদি না মারতে পারোস আমারে ডাক দিস, বিড়াল আমি মেরে দিয়ে যাবো নে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জানো, মনে মনে একটাই স্বপ্ন দেখতাম, কবে আমার ঘরে উঁচু লম্বা পরীর মতো দেখতে একটা বউ আসবো। মনে মনে যা ভাবতাম আজকে তাই পাইলাম। জানো, আমার মনে মনে এই আশা ছিল আমার বউ হবে আট দশটা গ্রামের সুন্দরী বউ, যাকে দেখে সবাই বলবে ওই দেখ পারভেজের বউ পরি যাচ্ছে। আসলে তোমাকে পরীর সাথে তুলনা করে ভুল করছি না, কারণ তুমি পরীর চেয়ে অনেক সুন্দর। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমি এতক্ষণ ধরে একাই বকবক করে যাচ্ছি, তুমি কিছু বলছো না কেন? আমাকে কি তোমার পছন্দ হয়নি?
এগুলো আপনি কি বলতেছেন? আপনি আমার পছন্দ হবে না কেন? আপনি জানেন না যে মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না।
মাশাআল্লাহ, বিশ্বাস করো তুমি যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর তোমার কণ্ঠটা। আসলে তোমাকে দেখার পর আমি তোমার প্রেমে পড়িনি, তোমার কণ্ঠেরও প্রেমে পড়েছি। মনে হচ্ছে আমার পাশে কোকিল বসে কু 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 এরম করে ডাকছে। জানো, সেই ছোট্টবেলার যে সাধনা, যে আমার বউ কোকিলের মতো আমাকে ডাকবে, কোকিলের মতো আমাকে গান শোনাবে, আজকে মনে হয় সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
দেখেন, আপনি কিন্তু একটু বাড়িয়ে বলতেছেন।
মোটেও বানিয়ে বলছি না, দেখো বরঞ্চ তোমার আমি যে প্রশংসা করছি খুব কম হচ্ছে, কারণ তুমি প্রশংসার অনেক উপরে।
আচ্ছা, সারা রাত কি এভাবে গল্প করে কাটাই দিবেন? আমি শুনছি আজকে মেয়েকে প্রথম বাসর রাত।
ও, বুঝতে পেরেছি। আসলে কি জানো, তোমাকে দেখার পর মানে আমার আর সেন্স নেই যে আজকে আমাদের বাসর রাত। আর তাছাড়া নানি দাদির মুখে শুনেছি যে এই বাসর রাত্রে যদি বিড়াল না মারতে পারি আর জীবনে পারবো না, তাই না? তুমি একদম ঠিক বলেছ, আজ হচ্ছে আমাদের পবিত্র বাসর রাত। এই রাতটাকে এমন স্মৃতিময় করে রাখবো, সারাটি জীবন মনে থাকবে, এই কথা মনে করবে আর হাসবে। কি ঠিক বলেছি না? বিশ্বাস করো, তোমাকে দেখার পর থেকে আমারও মন চাচ্ছে কখন তোমাকে আদর করব, কখন তোমাকে কাছে পাবো।
বিশ্বাস করো, তোমার সাথে বাসর করার পরে এত সুখ, এত শান্তি আমি আমার জীবনে কখনো পাইনি। জানো, আমি আমার জীবনে কোনোদিন কোনো নারীর কাছে যাইনি, কিন্তু তোমার কাছে গিয়ে আমার মনে হলো যে এটাকেই বলে পবিত্র ভালোবাসা, এটাকেই বলে স্বামী স্ত্রীর পবিত্র মিলন। তবে আমি জানি না আমি কেন এত সুখ পেলাম।
আমি জানি।
সত্যি তুমি জানো?
হ্যাঁ আমি জানি।
আচ্ছা বলো তাহলে।
কারণ কি জানেন, আপনি কোনো মায়ের কাছে যান নাই আর আমিও কোনো পুরুষের কাছে যাইনি, এর জন্য আমার স্বামী স্ত্রী মিলনে এত সুখ পাইছি।
হতেও পারে।
দেখেন স্যার, অনেক কথা বলছেন, এখনো ওয়াশরুমে চলেন, দুজনের ওয়াশরুমে থেকে ঘুরে আসি।
আরেকবার।
হ্যাঁ
আহ ঠিক আছে চলো।
এই! না, দুলাভাইয়ের সাথে বাসর করতে হবে না, আমার সাথে বাসর করো, আমি খুব ফাইন বাসর করতে পারি। এই শুয়ে পড়ো।
এই
কি হইলো? ধাক্কা দিলে কিসের জন্য? বাসর করবো না?
এইভাবে কেউ বাসর করে? বাসর ঘরের ফিল্ডটাই তো নষ্ট করে দিলেন।
বাসর করতে আবার ফিল লাগে নাকি? তো ভালোই বাসর মানে শোয়াইছি। তুমি কত বড় সাহস, হ্যাঁ? দুলাভাই নাকি আমার বউরে কোলে করে ঘরের মধ্যে নিয়ে আসবি, এত সস্তা না। হ্যাঁ, আমি বিয়ে করছি, আমার আগে আমার বউরে টাচ করবি।
আচ্ছা আপনি আমার এমন করে আনেন কেন লেগা? বাইরে সব মানুষ তো তাকাই আসলো, কি ভাবলো?
এই কিটা কি ভাবলো সেটা তো আমার দেখার দরকার নাই। আমি বিয়ে করেছি, আমার বউরে কিসের জন্য?
যাও কই যাও, যাও কোথায়?
যাই মানে তোর ভাইয়ের বিয়ের গোষ্ঠী আমি কি নাই, এই বিয়ে বাড়ি আমি থাকবোই না।
কেন?
কেন মানে আমার আমার যদি অপমান করতে দেখলাম আগে
হ্যাঁ, তাতে শালাকে অপমান করতেই পারে, এতে গায়ে লাগাই দেব।
অপমান মানে শালা বউ কোলে নিয়ে যাবো আমি, আর শালা বউ কোলে নিয়ে গেছে শালা।
ওই দেখো দেখো, আমার দুলে ভাই আর বোন ঝগড়া লাগাই দিছে। আমি বোনরে কব ওই নুচ্ছে মার্কা কোয়ালিটি দুলে ভাই আমার দরকার নাই, যে আমার সুন্দর না তো সুন্দর ছোট্ট একটা বড় কোলে নিয়ে ঘরের মধ্যে আসবি।
শালার মাগি পুরা বিয়ার অ্যারেঞ্জ করছি আমি, মাইয়া দেখা থেকে শুরু করে সব কিছু করছি আমি, শুধুমাত্র কি সব কিছু করতে পারছি আমি, আর শেষ খেলাটা দেখাই দিল তোর ভাই, তাই না?
আমি
মাগি থাকলে তোকে বিয়ে, তোকে আমি তালাক দেবো মাগি, দেখিস
আর আমার ছোট ভাই বুঝে না, তুমি আমারে তালাক দিবা, ছোট ভাইয়ের বউ কোলে নিতে পারো।
ছোট ভাই বোঝে না, বাসার ঘরে যায় সব কিছু করতে পারবে না, বাসার বাড়ি বাচ্চা ফুটাই দেবে।
দেখেছিস দেখেছিস, ওই দুলেবার যদি মতলব খারাপ না থাকতো তাহলে আমার বোন কি ওই ডিভোর্সের কথা কইতো না। আমি সাফ সাফ করে কয়ে দিতেছি, আমার দুলে ভাই যদি তোর তীর সীমানা আসে, তোর ধারে পাশে আসে, তাহলে কিন্তু আমি খবর করে দেবো।
এইটা কেমন কথা কন আপনি? দেখেন আমার তিন বোনের বিয়ে হইছে, তিন বোনেরই তো দুলাভাই নিয়ে গেছে কোলে কইরা, আর আমার ভাই যে বিয়ে করছে ওনারা তো কোলে করে নিয়ে গেছে।
ও কি তার মানে তোরও কুরকুরি আছে, খুঁতখুত করতেছে দুলাভাই টাচ পাওয়ার জন্য না? আমি বুঝতে পারিছি এই মাইয়া মানুষের স্বামীর টাচে হয় না, দুলে ভাই চাচা মামা খালু ওকে টাচ পাতি হয়। এই তোর যদি এরকম কোলে করে ধরে নিয়ে আসতো, বুকের মধ্যে একটা চাপ লাগতো, তোর এই শরীরটা দুলে ভাই গায়ে লাগতো না? হ্যাঁ, তোর তোর শরীরের মধ্যে সুরসুর করতো না? তারপর কি করতো, সুযোগ পেলে একটা চাপ দিয়েও বসতো। পুরুষ মানুষের চরিত্র আমি খুব ভালো করে জানি, কথাটা বুঝতে পারিস? মেয়ে মানুষ দেখলি চাপতি মন চায়। আর কোনোদিন দুলেবার সামনে যাবি না। আর আমি আমার বোনটা কেবা করে ডিভোর্স দোয়ান লাগে সেটা আমি দেখা দিতেছি। আমি দুলেবার ডিভোর্স দোয়াই ছাড়বো বোনরে।
দেখেন আপনি যদি এভাবে চিল্লান না, আপনার সাথে বাসর তো দূরের কথা, আপনার ভাতই আমি খাবো না।
কিসের জন্য? হ্যাঁ,
এই মুন্না, কি হয়েছে তোগো? বাড়িঘর মাথায় করে নিছস, ও মধ্যে দুলাভাই চিল্লাইতেছে, এই মধ্যে তোরা চিল্লাইতেছস, এটা কি এটা বিয়া বাড়ি না? পাগল হয়ে গেছিস তোরা?
এই যে ভাবি, তুমি কতি চাও কি হয়েছে? এই যে আমি নতুন বিয়ে করে নিয়েছি, আমার নতুন চিকনা চাকনা বউটা, এই বউটা কিসের জন্য আমার দুলে ভাই টাচ করবি? হ্যাঁ, বিয়ে করেছি আমি, সে কোলে করে কিসের জন্য ঘরের মধ্যে নিয়ে আসবি? এই ঘরে নিয়ে আসার সময় যদি এরকম একটু ঘষাঘষি লাগবি, তারপর আর একটু কাছে আসবি, দুলে ভাই যে নুচতে নুচতে যদি একটা চাপ মেরে বসে, তাহলে আমার বউরে কিসের জন্য পরপুরুষ চাপাচাপি করবি তুমি কও? আমি চিল্লাবো না কিসের জন্য? আমি কি ভুল ভুলি জন্য চিল্লাচ্ছি?
ভাবি দুলাভাই তো আমার একটু কোলে নিতে চাইছিল, কোলে নিয়ে আসলে কি সমস্যা হইতো?
আরে সমস্যা আছে, সমস্যা আছে দেখে তো আমার দেওয়ার তোরে নিয়ে আইছে, তাছাড়া কি আর আনতো?
কি এমন সমস্যা ভাবি যে কোলে করে নিয়ে আসলে সমস্যা হয়ে যাইতো, এইটা নিয়ে চিল্লা ফেলা লাগাই দিছে।
শুন, আমার যেদিনকে বিয়ে হইছে আমি তোর মতো তোর নেসেক নাসেক নিয়ে আসলাম, বুঝছস? আরো সুন্দর আসলাম। যেদিনকে বিয়ে হইছে না, দুলাভাই আমার কোলে করে আনছে। আর শুন,
কি কোন ভাবি দুলাভাই আপনারা ধরে চাপ দিছে?
আরে চুপ কর, এই লজ্জার কথা ভালো লাগে নাকি?
কি কোন ভাবি আপনারা দুলাভাই ধরে চাপ দিছিল?
ভাবি দেখিসাও দেখিসাও তো তোমার মুহির পর আমার সামনে কি করছে, কি নির্লজ্জ মহিলা মানুষ এটা।
না রে ভাই, মেয়েটা লীলাজ্জ না, অনেক ভালো। দেখোস না অল্প একটু সময় তারা কত ভালোবাসি ফেলাইছে।
ভাবি আপনার দেওয়ার না বুঝে না, একদম বোকা। আর দেখেন অল্প সময় যদি ভালোই না বাসতাম তাইলে কি আর এত ফ্রি হয়ে কথা বলতাম, আর যদি ভালো নাই বাসতাম না তাইলে না একটু সময় কেন এক মাসেও পাত্তা দিতাম না।
আরে একটু পরে তো ভাবি সব তো খুলেই ফেলবো, তাহলে এখানে লজ্জা পাওয়ার কি আছে? আরে একটু পরে তো ভাবি সব খুলেই ফেলবো, এখানে লজ্জা পাওয়ার কি আছে?
সি সি সি, এডি কি কইতেছস? ভাবি সামনে কি এডি কয়? আর শুন, তোকে খোলা খুলির ভিতরে আমার থাকার দরকার নাই, আমি যে আটকাই।
ভাবি তুমি আবার কি আটকাবে?
আরে দরজা আটকামু।
ও ঘরের দরজা, আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ থাক তোরা, পোলা পান বড় হইল না।
আরে আরে ঘুরো না, তুমি কি আমার উপর রাগ করেছো?
হুম
আরে ঘুরো, আরে সব রাগ চলে যাবে।
হুম হুম
আচ্ছা শোনো, তুমি যদি এবার আমার দিকে না ঘুরো তাহলে আমি তোমার দুলাভাইয়ের সাথে বাসর করতে চলে যাব।
হ্যাঁ না দুলাভাইয়ের সাথে বাসর করতে হবে না, আমার সাথে বাসর করো, আমি খুব ফাইন বাসর করতে পারি। এই শুয়ে পড়ো।
এই
কি হইলো? ধাক্কা দিলে কিছু জন্য বাসর করবো না?
এইভাবে কেউ বাসর করে? বাসর ঘরের ফিল্ডটাই তো নষ্ট করে দিলেন।
বাসর করতে আবার ফিল লাগে নাকি? তো ভালোই বাসর মানে শোয়াইছি, তুমি না ওই যে ভাবির কাছে কইলা খোলাখুলি খুলে ফেলাইতাম।
শুনেন, বাসর ঘর হচ্ছে একটা মানে কি বলবো মধুর মিলনের জিনিস। এই সময় যদি এইভাবে ধাক্কা দেন তাহলে কি ফিলটা আর থাকে?
ও
তো আদর কইরা নরম কইরা তারপরে করতে হবে, আর কথা বলা যাইব না। কথা বললে কি আর কাজ হবে?
ও না, আমার তো জীবনে প্রথম বাসর ঘর, এজন্যই বুঝতে পারিনি। তাহলে মধুর মধুর কথা কয়ে আর আস্তে ধীরে করতে হয়, তাই না?
হ্যাঁ, মধুর কথা না, মধুর আদর দিতে হয়।
ও আচ্ছা, আর তাহলে আমি এখন আস্তে আস্তে মধুর আদর দেই।
আচ্ছা ঠিক আছে।
কত সুন্দর মধুর আদর, কিন্তু এই তো সর্ষে ফুলের মধু দেখা যাচ্ছে, লিচুর মধু না।
কি যে কন্যা।
শো।